ভাইয়ের কাছে আমার জানার আছে, যেটা হচ্ছে আমরা 31 দফায় স্বাস্থ্য খাতে জিডিপির 5% আমরা 5% মতো ব্যবহার করতে পারবো স্বাস্থ্য খাতে। আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা এটা 5% তো হচ্ছে, তারপরে আমরা কি এটা হেলথ ইন্স্যুরেন্স হিসাবে হেলথ ইন্স্যুরেন্স চালু করতে পারি কিনা, সার্বজনীন হেলথ ইন্স্যুরেন্স। যেমন আমরা যদি 10 কোটি মানুষকে স্বাস্থ্য বীমার আওতায় আনতে পারি, তাহলে আমরা 1000 কোটি টাকা যদি বছরে নেওয়া যায় তাহলে 10,000 কোটি টাকা হয়। এটা কিন্তু অনেক বড় ব্যাপার। তা আমরা ওই 5% যেটা আমরা জিডিপি 5% ইউজ করব, তার পাশাপাশি আমরা কি এরকম কি কোনো চিন্তা ভাবনা করতে পারি যে একটা হেলথ ইন্স্যুরেন্স, সার্বজনীন হেলথ ইন্স্যুরেন্স করা যায় কিনা? ধন্যবাদ।
আপনার নামটা কি বলেছিলেন?
আমার নাম হচ্ছে সোহেল পারভেজ, আমি সিনিয়র সহসভাপতি জেলা bnp.
জি সোহেল, আপনি যেটা প্রশ্নটা বলেছেন, আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ে যে আমাদের চিন্তা ভাবনা, সেই বিষয়ে আমরা কিছুদিন আগে এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের কাছে আমাদের চিন্তা ভাবনা জানতে চেয়েছিল স্বাস্থ্যকে কেন্দ্র করে, স্বাস্থ্য বিষয়কে কেন্দ্র করে। আমরা আমাদের পক্ষ থেকে সেটি জমা দিয়েছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। ওটা অনেক বড় ডিটেল আছে, খুব সংক্ষেপে যদি বলতে হয়, আমাদের মূল লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে, দেখুন গতকালকে আমি বলছিলাম, আমরা অনেক সময় বলি যে আমাদের দেশটি ছোট একটি দেশ। আসলে বাংলাদেশ কিন্তু কোনো ছোট দেশ না। হয়তো ল্যান্ড ওয়াইজ মনে হতে পারে ছোট দেশ, কিন্তু আপনি জনসংখ্যার বিচারে যদি দেখেন দেশটি কিন্তু অনেক বড় দেশ। যুক্তরাজ্য, যেখানে এই মুহূর্তে আছি আমি, এদের ল্যান্ড ওয়াইজ হয়তো এদের দেশটা বাংলাদেশ থেকে বড়, কিন্তু এদের জনসংখ্যা 7 কোটি। আমাদের জনসংখ্যা, আমি দেশে থাকাকালীন সময় প্রতি সপ্তাহে বিভিন্ন ডিস্ট্রিক্টে থাকতাম আমি, তো বিভিন্ন গ্রামে গঞ্জে ঘুরতাম। আমার ধারণা এই মুহূর্তে বাংলাদেশের জনসংখ্যা কোনো ক্রমেই 20 কোটির কম না। এখন এই 20 কোটি মানুষকে যখন আপনি স্বাস্থ্য সেবা দেবেন, হিউজ একটা বাজেটের ব্যাপার, বিরাট বড় একটা বাজেটের ব্যাপার। প্রচুর মানুষ অসুস্থ হতেই পারে বিভিন্ন কারণে। যুক্তরাজ্য বা ইউরোপের বিভিন্ন দেশগুলোতে যেটা করছে, এদেরও স্বাস্থ্য পলিসি ওরকম আছে, অর্থাৎ দেশের যে নাগরিক, বৈধ নাগরিক, আইনগতভাবে যে এই দেশের নাগরিক হিসেবে স্বীকৃত, এরকম একজন মানুষকে তারা সব রকম স্বাস্থ্য সাপোর্ট দেয়। কিন্তু এইটা প্রায় 1949 সাল থেকে খুব সম্ভব তারা এই এনএইচএস সিস্টেমটা চালু করেছে। তো এখন বিষয় হচ্ছে যে এটা করতে গিয়ে এদের বাজেটের উপরে, এরা তো ধনী দেশ হিসেবে আমরা জানি, ইউরোপের যুক্তরাজ্য পৃথিবীর অন্যতম ধনী দেশ, কিন্তু এদেরও হিমশিম খেতে হচ্ছে, এদেরও হিমশিম খেতে হচ্ছে। ইন্স্যুরেন্স আছে, হেলথ ইন্স্যুরেন্স আছে এদের, বিভিন্ন প্রাইভেটলি আছে, হেলথ ইন্স্যুরেন্স যেটা আছে প্রাইভেটলি আছে। আর এদের ট্যাক্সেশন সিস্টেমের মধ্যে একটা আছে যে আপনি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন, আপনাকে যখন বেতন দিবে, ওখান থেকে ওই প্রতিষ্ঠানে সরকারের পক্ষ হয়ে আপনার বেতনের একটি অংশ থেকে হেলথের সুবিধার জন্য, আপনার পেনশন এবং হেলথের সুবিধার জন্য একটা অংশ কেটে রেখে দেয়। ওটা আমাদের দেশের ট্যাক্সেশন সিস্টেমটা বোধহয় এখনো আমরা সেভাবে করতে পারিনি, আমরা এটা করতে পারি। কিন্তু এটাও সঠিক, আমাদের বহু মানুষ আপনার সেলফ এমপ্লয়েড, বহু মানুষ, সেক্ষেত্রে কতটুকু এটা করা সম্ভব এই মুহূর্তে আপনাকে আমি বলতে পারছি না। তবে ইউরোপের এই দেশগুলো একটি কাজ শুরু করেছে, তারা যখন দেখছে যে ধনী দেশগুলো, ইউরোপে যে ছোট ছোট ধনী দেশগুলো আছে, তারাও যেটা নতুন একটা পলিসি তারা নিয়েছে, এরা যেটা করছে মানুষকে স্বাস্থ্য সম্পর্কে আগেই সচেতন করছে। অর্থাৎ একটি মানুষ যেন অসুস্থ না হয়, কম সংখ্যক মানুষ যেন অসুস্থ হয়, তারা এই দিকে বেশি নজর দিচ্ছে। এদিকে নজর দেওয়ার কারণ হচ্ছে, যখন আপনার সমগ্র জনসংখ্যার ভিত্তিতে আপনার যদি 10 কোটি 20 কোটি মানুষ আছে, 20 কোটি মানুষের মধ্যে এখন ধরেন আপনি 10 কোটি মানুষই কম বেশি প্রতি সপ্তাহে অসুস্থ হচ্ছে, আমরা যদি উদাহরণ হিসেবে ধরি, আপনি যদি এটিকে কমিয়ে 5 কোটিতে নিয়ে আসতে পারেন, তাহলে 10 কোটি মানুষকে স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য আপনার যত হসপিটাল বেড, হসপিটাল নার্স, ওষুধপত্র, ডাক্তার বিভিন্ন লাগতো, এই মানুষগুলোকে ব্যস্ত থাকতে হতো। কিন্তু যখন 5 কোটি লোককে দিবে, তারা কিছুটা হলেও বেশি সময় দিয়ে সেবা করতে পারবে বা বেটার সার্ভিস দিতে পারবে, তাই নয় কি? তো সেই জন্য আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের মূল লক্ষ্য হবে, সেগুলো তো আছেই, হসপিটালের বেডের ব্যবস্থা করা, ডাক্তার নার্স সংখ্যা বৃদ্ধি করে, এগুলো আছে। কিন্তু এগুলোর পাশাপাশি আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, চিন্তা ভাবনা করেছি যে আমরা, আপনার নিশ্চয়ই মনে আছে শহীদ জিয়ার সময় পল্লী চিকিৎসক নামে একদল চিকিৎসক ছিলেন, যারা গ্রামে গ্রামে ঘুরতেন, মানুষকে স্বাস্থ্যসেবা দিতেন। আমরা ওরকম একটি কনসেপ্টে যেতে চাইছি। নাম কি দিব আমরা সেটা পরের ব্যাপার, হয় পল্লী চিকিৎসক দিতে পারি অথবা হেলথ কেয়ার দিতে পারি আমরা। কিন্তু এই মানুষগুলো ঘরে ঘরে যাবে, মানুষগুলো ঘরে ঘরে গিয়ে মানুষগুলো বোঝানোর চেষ্টা করবে যে কোন খাবারটা কিভাবে খেলে হার্টের অসুখ হবে না, কোন খাবারটা কিভাবে খেলে, কতটুকু পরিমাণ খেলে ডায়াবেটিক হবে না, কিভাবে বাসন কোসন খাবার দাবার রান্না করলে ডায়রিয়া হবে না। অর্থাৎ এই বেসিক জিনিসগুলো বা কম বেশি এই জিনিসগুলো সচেতন করবে মানুষকে এবং প্রাইমারি চিকিৎসার বিষয়টাও তারা দেখভাল করবে। সো that আমাদের মূল টার্গেটটা হচ্ছে আমরা কম সংখ্যক মানুষ যাতে দেশে অসুস্থ হয়, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমরা যদি কম সংখ্যক মানুষ অসুস্থ হয় এই ব্যাপারটা আস্তে আস্তে গড়ে তুলতে পারি, তাহলে আপনার যতই আপনি বাজেট বরাদ্দ করেন, মানুষ তো বাড়ছে, খরচ বাড়ছে, বাজেট তো বাড়তে থাকবে, কিন্তু আপনি কত বাড়াবেন, তাই না? তো সেজন্য আপনি প্রথমেই নিজেকে এমনভাবে রাখার চেষ্টা করেন যেখানে আপনি অসুস্থই কম হবেন, তাহলে আপনারও খরচ কম হবে যদি আপনার খরচ করতে হয়, রাষ্ট্রেরও খরচ কম হবে যদি রাষ্ট্রের খরচ করতে হয়। ধন্যবাদ সোহেল।
জি, এখন প্রশ্ন করবেন।
একটা মিনিট অ্যানি প্লিজ, একটা মিনিট। সোহেল, আপনি, আমি জানি না ডক্টর পাভেল সাহেব আছেন এখানে, উনি একজন বাংলাদেশের স্বনামধন্য চিকিৎসক, উনি এ ব্যাপারে কিছু অ্যাড করতে চান কিনা?